চিকেন তো তোমরা অনেকে অনেকভাবেই খেয়েছো, তোমরা কি কখনো এইভাবে পাকিস্তানি দাহি কড়াই চিকেন খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে এই রেসিপিটা দেখে নিতে পারো। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. এত জুসি আর খেতে এত টেস্টি কোনো কথাই হবে না। তো তার জন্য আমি একটা ব্লেন্ডারে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি চার থেকে পাঁচ কোয়া মতো রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এটা আমি সামান্য একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে দিয়েছি দুটো শুকনো লঙ্কার একটু গোটা জিরে, সেটাকে একটু রোস্ট করে নিয়েছি। তারপর ঠান্ডা করে ওটা কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপর একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা তেল আর দিয়েছি এখানে বাটার। তোমরা চাইলে বাটারটা অ্যাভয়েড করতে পারো, শুধু সাদা তেলেই রান্নাটা করতে পারো। তারপর দিয়ে দিলাম আগে থেকে টুকরো করে কেটে রাখা একটা মুরগির পুরো বুকের মাংসটা। তারপর স্বাদ মতো নুন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা কিছুক্ষণ পর উঠিয়ে নিলাম। তারপর বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চিকেনটা কতটা সুন্দর মানে কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আগে থেকে যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার যতক্ষণ তেল না ছেড়ে দেয় ততক্ষণ ঠিক নাড়াচাড়া করে নেব। এই যে এরকম প্রসেস চলে আসবে, তো একদম তেল তেল ব্যাপারটা চলে এসেছে। তো এই সময় আমি তিন চামচ মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে আবারও খুব ভালো করে চিকেনের সঙ্গে আমি মিশিয়ে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো এইবার আমি আগে থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম শুকনো লঙ্কা আর জিরে, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়েছি স্বাদ মতো আর একটু নুন। তারপর বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। এবারে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, আর দিয়ে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছ জাস্ট কালারটা কতটা সুন্দর এসেছে। এইবার মিক্সিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব, খুব বেশি পানি কিন্তু দেওয়ার দরকার নেই। তো পানিটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি খুব ভালো মতো, আর এর মধ্যেই চিকেনের কালারটা খুব ভালো চলে এসেছে। তো এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব মিডিয়াম আঁচে। তো মিডিয়াম আঁচে রান্না করা হয়ে গেছে। এইবার আমি ঢাকনাটা একটু সরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, জাস্ট লুকটা দেখো। তো এইবার একদম জুলিয়ান কাট করা আদার টুকরো একটু দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়েছি একটু ধনিয়া পাতা সুন্দর একটু ফ্লেভারের জন্য। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ পর তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি কিন্তু গ্যাসটা এই মুহূর্তেই বন্ধ করে দিলাম। তো বেশ চার থেকে পাঁচ মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক। তো আর একটু সুন্দর দেখানোর জন্য আমি এই সময় কিন্তু গ্যাসটা একটু জ্বালিয়ে দিয়েছিলাম। তোমরা জাস্ট নিজেরাই দেখো কতটা সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে। তো এরকমভাবে যদি পাকিস্তানি দাহি কড়াই চিকেন না খেয়ে থাকো অবশ্যই কিন্তু তোমরা একবার ট্রাই করতে পারো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি।
এটা কিন্তু তোমরা চাইলে মানে হাড় যে হাড়ের যে মাংসটা সেটা দিয়েও কিন্তু করে নিতে পারো। তো আমি সার্ভ করে দিয়েছি, দেখো কতটা লোভনীয় হয়েছে। তো তোমরা যদি কেউ এরকম আগে খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও, না খেয়ে থাকলে অবশ্যই রেসিপিটা ট্রাই করতে পারো। আর আমি এরকম নরম তুলতুলে কিন্তু পরোটা বানিয়ে নিয়েছিলাম। আমি গরম গরম পরোটার সঙ্গে গরম গরম দাহি কড়াই চিকেন কিন্তু সার্ভ করেছি, জাস্ট অসাধারণ ছিল। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।